বন্ধুরা, পনেরোশো চব্বিশ সাল থেকে পনেরোশো আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা আজকে দেখব আমেরিকা, যেটা ইউএস কীভাবে আসিল এটা আমরা দেখবো এখন। এবং কত এই যে স্টার্ট পনেরোশো চব্বিশ সাল, এই যে দেখো আগে কিভাবে গাছ ফালা মরুভূমির মতন আছিল, কোনো একটা সৌন্দর্য আছিল না। এই যে তারা আগে গাছ দিয়ে ছোট ছোট কুড়ে ঘরের মতন ঘর বানাইয়া আগে বসত করতো, যেটা আমেরিকার কথা বলতেছি আমরা, আমেরিকা, ঠিক আছে না? এখন পনেরোশো তিরাশি চৌরাশি সাল জনসংখ্যা মাত্র দুইশো ষাট জন, সত্তর জন। ষোলোশো সালে তাদের জনসংখ্যা হয়েছে দুইশো নব্বই জন। এবার বুঝলেন তাদের আগে কিভাবে জনসংখ্যা কম আছিল। এই যে গড় এগুলা, এই গড়গুলা তারা আগে এইভাবে গড়গুলা বানাইয়া থাকতো। এই যে গাছ খাইটা খাইটা গাছ দিয়ে সিস্টেম করে কুড়ে ঘরের মতন থাকতো। এই যে আগে খুবই কম আছিল বসত জনসংখ্যা। ষোলোশো সাতাইশ সালে তারা প্রায় দুই হাজার জনসংখ্যা হয়েছে। এই যে একটু কোয়ালিটি আসতেছে এখন, এই যে এখন গেট টেট বানাইবো, এগুলা খুবই ভালো লাগতো। এই যেগুলা গেট বানাইছে এগুলা তো মনে করো পনেরোশো তিপ্পান্ন পঞ্চাশ সালের কথা, ষোলোশো পঞ্চাশ সালের কথা। এই যে মানুষ আসতেছে ওই সময়, এই এই শুরু হইল তাদের একটু উন্নত জীবন। এখন থেকে তাদের বিল্ডিং বানানো শুরু হবে। ষোলোশো সত্তর সাল তাদের জনসংখ্যা তিন হাজার নশো পঞ্চাশ। এই যে শুরু হইলো বিল্ডিং বানানো, নতুন নতুন মডেলের বিল্ডিং বানানো শুরু হয় তাদের প্রায় ষোলোশো পঞ্চাশের পর থেকে। এবং এই সতেরোশো সালে দেখি তাদের কতজন জনসংখ্যা হয়। সতেরোশো সালে প্রায় পাঁচ হাজার জনসংখ্যা, এত বড় ইউএস পাঁচ হাজার জনসংখ্যা সতেরোশো সালে।
হুম
এরপরে দিয়ে জনসংখ্যা খুবই বাড়তি থাকে, খুবই পানির মতন শুধু বাড়তেই থাকে। এই যে শহরগুলা দেখা যায় এখন বর্তমানে শহর নতুন নতুন ডিজাইনে হইতেছে। এটা প্রায় সতেরোশো আঠাশ সাল, সতেরোশো আঠাশ সালের কথা এখন আমরা কইতেছি। এই যে বিল্ডিংগুলা, এগুলি সতেরোশো তিরিশ চল্লিশ সালে, এই চল্লিশ সালের পর থেকেই তাদের ফেস বদলে গেছে ইউএসের। এই যে গাছপালা, খুবই সুন্দর জীবনযাপন তারা শুরু করলো। এই যে এই যে বিল্ডিং বিল্ডিং শুরু হইলো, এই যে বিলাসবহুল বিল্ডিং শুরু করলো সতেরোশো সত্তর, এখন সত্তর সাল, বিশাল বড় বিল্ডিং শুরু হইল সতেরোশো সত্তর সাল থেকে। এই যে তখনও মানুষ হয়েছে প্রায় দুই হাজার আটশো। সতেরোশো আশি সালে দুই হাজার নয়শো, সতেরোশো আশি সালে তাদের দুই হাজার নয়শো জনসংখ্যা মাত্র। খুব দারুণ না?
দারুণ দারুণ দারুণ।
খুব দারুণ। আগে এবার বুঝেন বন্ধুরা, আগে কত অল্প জনসংখ্যা আছিল। সতেরোশো আঠারো সাল, আঠারো সালে প্রায় সাড়ে সাত হাজার। এই যে জনসংখ্যা বাড়া শুরু হয়েছে আঠারোশো নয় সালে হয়ে গেছে প্রায় দশ হাজার জনসংখ্যা। এগারো এক সালে প্রায় দুই হাজার তিন হাজার, প্রায় একজন হইলে আবার একজনের করে দুইজনের, দুইজনের করে চারজনের, এইভাবে মানে জনসংখ্যা বাড়তেছে।
দুইজন দুইজন এরকম।
এই যে ওইগুলো বাইশ হাজার তেইশ হাজার, আঠারোশো ছয়ত্রিশ সালে চব্বিশ হাজার পঁচিশ হাজার, সাতত্রিশ সালে হয়ে গেছে আপনার সাতাইশ হাজার। ওয়াও! এই যে সিটি শুরু হইলো, বিজলি শুরু হইলো, কারেন্ট, এই কারেন্ট আসে আঠারোশো সালে, আঠারোশো তিরিশ সালে বোধ হয় কারেন্ট শহরে। এই যে শহরগুলা, শহরগুলা খুবই সুন্দর। আঠারোশো পঁয়তাল্লিশ সালে প্রায় বিয়াল্লিশ হাজারের মতন হয়ে গেছে। এই যে শহরগুলা উন্নত শুরু হয়ে গেল। এই যে রাস্তার মধ্যে গাছ টাছ, কি সুন্দর রাস্তাঘাট। এই যে শুরু হয়ে গেল প্রায় সতেরো ষোলো আঠারোশো চৌষট্টি সাল। হ্যাঁ,
হুম
জনসংখ্যা কত? প্রায় এক লক্ষর উপরে। আঠারোশো আশি সাল এই শুরু হইল রাস্তাঘাট। এই যে রাস্তার পাশে লাইট দেওয়া, দেখছো? এই যে নিউজ পেপার, নিউজ পেপার গেছে।
হুম
এটা কফি শপ। হ্যাঁ, কফি শপ না, কফি লেখা।
হুম হুম
এই যে মানুষগুলার লেবাস আগে কিভাবে আসিল, তাদের পোশাক পাতি এইরকম আছিল আগে। উনিশশো তেরো সাল রাস্তার মধ্যে সিগন্যাল বাতিও, ওয়াও! তারা আরো উনিশশো তেরো সাল পর্যন্ত রাস্তার মধ্যে সিগন্যাল, চিন্তা করছো? বাংলাদেশ এই পর্যন্ত যাইতে আরো মনে হয় একশো বছরেও সম্ভব নয়। উনিশশো বাইশ সাল, এই যে উনিশশো বাইশ সালে বিশাল বড় বড় বিল্ডিং শুরু হইল। এই যে বহুতলা বিল্ডিং উনিশশো আঠাশ সাল, আঠাশ সালে এই যে ইউএসএর পতাকা উনিশশো আঠাশ সাল, উনষাট সাল এখন চলে বর্তমানে। পুলিশ, এই যে পুলিশের আগের গুলার গাড়ি, আগে যে গাড়িগুলা বাস, হ্যাঁ, এই যে কার, এই যে বাস যায়, এটা উনিশশো সত্তর সালের দিকে, ষাট সালে।
হুম।
এই যে বহুতলা বিল্ডিং শুরু হইল। এই যে শুরু হইলো বিশাল বড় বড় বিল্ডিং, শহরটা খুবই উন্নত হয়ে যায়। এই তো তারার প্রায় উনিশশো সালের দিক থেকে জনসংখ্যা তো বিশাল এখন, এখন তো প্রায় সাত।
তখন জনসংখ্যা কত?